ওয়েট ওয়েট, ভিডিওর দিকে লক্ষ্য করুন। এবার লক্ষ্য করুন, এটাই এডিটিং।
Wow.
এই ভিডিওতে দেখাবো দশ সেকেন্ডে ফেসবুক, ইউটিউব, টিকটকের জন্য আপনার ঘোলা আনপ্রফেশনাল ভিডিও কিভাবে এইচডি কোয়ালিটি করে নেবেন। কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করে রাখুন ইউটিউব চ্যানেল, ফলো করে রাখুন Facebook page. এই ভিডিও এডিট করার জন্য প্লে স্টোর থেকে ডাউনলোড করুন Capcut প্রিমিয়ার প্রো। চোখ রাখুন মোবাইল স্ক্রিনে। Let's start the video.
চলে আসছি মোবাইল স্ক্রিনে। যাদের Capcut নেই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। Capcut অ্যাপটা ওপেন করে নিলাম। নিউ ভিডিও এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি যেই ভিডিওটা এডিট করবেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি যেটা এডিট করব সেটা এখান থেকে নিয়ে অ্যাডে ক্লিক করলাম। ভিডিওর শুরুর অপ্রয়োজনীয় অংশটা কেটে ফেলে দিতে হবে, সেখানে ভিডিওটা নিয়ে যাবেন, তারপর স্প্লিট করে কেটে ফেলবেন। স্প্লিটে ক্লিক করলাম। এবার এটাকে ডিলিট করে ফেলবো। ভিডিওর শেষের অংশটুকু এভাবে কেটে ফেলতে হবে। শেষে চলে গেলাম, স্প্লিট করলাম, ডিলিট করে দিলাম। এবার আমরা ভিডিওর সাউন্ড কোয়ালিটিটা একটু বাড়িয়ে নিব। ভিডিওর উপর ক্লিক করব, সাউন্ডের উপর ক্লিক করব, সাউন্ডটাকে দুইশো পঞ্চাশ করে দিব। হয়ে গেছে, এবার টিক দিয়ে নিলাম।
আজকের ভিডিওটা কেমন ছিল কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে
ভিডিওতে নয়েজ আসতেছে, তাই নয়েজ কাটতে হবে। নয়েজে ক্লিক করলাম, ওকে করে দিলাম। নয়েজ রিমুভ করা হয়ে গেছে। এবার আমাদের ইফেক্ট অ্যাড করতে হবে। যেহেতু ইফেক্ট অ্যাড করব তাই ইফেক্টে ক্লিক করবেন, ভিডিও ইফেক্ট এখানে ক্লিক করবেন। এবার সার্চ বারে সার্চ করবেন ডাইনামিক ব্লার। আমার সামনেই আছে, তারপরও আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি লিখে সার্চ করতেছি। ডাইনামিক ব্লার প্রথমটার উপরে ক্লিক করবেন, দ্বিতীয়বার আবার ক্লিক করবেন। কালারটাকে আমি আশি পার্সেন্ট করে দিব, গ্লো আশি পার্সেন্ট। তারপরেরটাকে আমি কমিয়ে বিশ পার্সেন্টে নিয়ে আসব। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি ব্যবহার করতে পারেন। হয়ে গেছে, টিক দিয়ে নিব। তারপর এটাকে টেনে ভিডিওর শেষ পর্যন্ত নিয়ে যাব। এবার ব্যাকগ্রাউন্ডে তাকিয়ে দেখেন আপনার ব্যাকগ্রাউন্ডে ব্লার চলে আসছে। এখন ক্লিক করতে হবে অ্যাডজাস্ট। অ্যাডজাস্টে ক্লিক করলাম, তারপর এটাকে আমি একটু বাড়িয়ে দিব। আপনার ভিডিওর প্রয়োজন অনুযায়ী আপনি সবগুলোকে দেখে বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার আপনার ঘোলা ভিডিওটা এক ক্লিকে এইচডি কোয়ালিটি হয়ে যাবে। এখানে ক্লিক করবেন, এটাকে একশো পার্সেন্ট করে দিবেন। এবার ক্লিক করুন ব্রিলিয়ান্টে, এটাকে একটু কমিয়ে দিব ভিডিও অনুযায়ী।
এবার ক্লিক করুন এইচ এস এল, এখানে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে এরকম কিছু রং চলে আসবে। এটাকে আমি একটু বাড়িয়ে দিব, তারপরেরটাতে ভিডিও অনুযায়ী বাড়িয়ে দিব, এটাও একটু বাড়িয়ে দিলাম। ভিডিও অনুযায়ী আপনি বেশি কম করে নিতে পারেন। তারপরেরটা একটু বাড়িয়ে দিলাম, এটাও বাড়িয়ে নিলাম, এটা একটু কমিয়ে দিলাম, আপনার ভিডিও অনুযায়ী আপনি করে নেবেন। এটা একটু বাড়িয়ে দিলাম। হয়ে গেছে আমার কাজ করা। এবার টিক দিয়ে নিলাম। এটাকে একটু বাড়িয়ে দিব, শাড্ডু একটু কমিয়ে দিব। আমার অ্যাডজাস্ট করা হয়ে গেছে। এবার টিক মার্কে ক্লিক করে দিলাম। এবার দেখে নিন আপনার ভিডিওর কোয়ালিটি কেমন হয়েছে। ফেসটাকে একটু স্মুথ করে নিব, সেটার জন্য ভিডিওর উপর একটা ক্লিক করে এটাকে খুঁজে বের করুন। ফেজের উপরে ক্লিক করুন, এই পাশের ফেজের উপরে ক্লিক করে স্মুথের উপরে ক্লিক করুন। এটাকে আমি ফিফটি পার্সেন্ট করে দিলাম। আপনার ভিডিও অনুযায়ী আপনি করে নিতে পারেন। এবার দেখেন, এটা ছিল আমার ভিডিও এডিট করার আগের ফুটেজ। এবার দেখুন, এটা ছিল এডিট করার পরের ফুটেজ। আপনারটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন। আমার যেহেতু এডিট করা হয়ে গেছে তাই এক্সপোর্ট করে নিলাম।
আজকের ভিডিওটা কেমন ছিল কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেল, ফলো করুন Facebook page. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।